আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখেন যে আজকে আপনাদের তাঁতের রাজ্যে নিয়ে আসছি। আর ফুরকান ফেব্রিক্স হচ্ছে থ্রি পিসের একটা সব ধরনের প্রোডাক্টের দোকান। থ্রি পিসে এই যে 250, এই যে 360, এই যে 400, ঠিক আছে, এই যে দেখেন 550। কি দেখবেন, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন তাঁতের মধ্যে 650 তাঁতের থ্রি পিস। দেখেন যে আমাদের দোকানে কি নাই। বাটিক দেখান তো, বাটিক বাটিক বাটিক, এটা বাটিক দেখান, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে 500। যাই হোক, যেগুলো দেখাবো টপিকটা সেটা নিয়ে দেখি। এই যে দেখেন এইখানে এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো একটু ভালোভাবে দেখাই দাও যে এগুলো 250 টাকা থেকে শুরু করে 500 টাকা, 550 টাকা, 720 টাকা, 400 টাকা, 360 টাকা, বিভিন্ন রেঞ্জের থ্রি পিস গুলো আমাদের দোকানে রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো পাইকারিতে কিনে আমাদের কাছ থেকে আপনারা খুব খুচরা ব্যবসা করতে পারবেন। আপনাদের স্বাধীনতা দিচ্ছি, যদি বিক্রি করতে না পারেন 2 মাসের মধ্যে ফেরত নিয়ে আমি নতুন ড্রেসগুলো আপনাদের দিব। বন্ধুরা, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। ফার্স্টেই আমরা রাখবো তাঁতের কিছু কালেকশন, এরপর আমরা 250 কিছু কালেকশন রাখবো। তাঁতের এই ডিজাইনটা আমরা দেখবো। এই হচ্ছে তাঁতের ডিজাইনটা দেখুন, এটা সাইড দিয়ে হাতার কাপড় বের হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর, 2.5 গজের ওড়না হবে, 2.5 গজের ফ্রি সাইজের ওড়না, অর্থাৎ সব ওড়নাই তো বড় হয়, কোনোটাই শর্ট হয় না। এই যে ওড়নাটা দেখুন খুব সুন্দর, 1 2 3 4 5টা কালার গাইস, এটা 5টা কালার হবে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার গাইস, 1 2 3 4, এই হচ্ছে একটা 5টা কালার না, খুব সুন্দর, খুবই ভালো মানের, খুবই রিয়েলি একটি প্রোডাক্ট। খুব সুন্দর একটি ডিজাইন গুলো হবে। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা কিন্তু অস্থির একটি ডিজাইন হবে, এটাও তাঁতের মধ্যে আমরা দেখাবো। স্ক্রিনশট দিতে হবে ভাই, স্ক্রিনশট না দিলে কিন্তু প্রোডাক্ট পাবেন না, উল্টা পাল্টা হয়ে যাবে। স্ক্রিনশট দিলে মানে আপনি সঠিকটা পাবেন। এই যে দেখেন স্যালোয়ার ওড়না, এই যে স্যালোয়ার ওড়না, এই যে কালার গুলো দেখেন ভাই, এই যে কালার 1 2 3 4, খুব সুন্দর সুন্দর। আপনারা এখানে দেখেন, এখানে কিন্তু চারটা চার রকম কালার আছে, এইটা এইটা এটা আলাদা। আপনারা যদি কালার দেখে নেবেন, ডিজাইন দেখার দরকার নেই। তাঁতের অ্যাকচুয়ালি কোনো ডিজাইন হয় না, প্রিন্ট হয় না, কাজ করে না, শুধু তাঁতের স্টেপটার মধ্যে ডিজাইন পরিবর্তন। তো আপনারা বলে দিবেন 10টা 5টা 20টা আমরা দিয়ে দিব। চলুন আমরা এখন পরবর্তীতে একটু ব্যতিক্রম 250, ভাই 250 টাকার ড্রেস দেখবেন। এভরিওয়ান, আমরা এখন দেখাবো আপনাদের অর্গেন্ডি বাটিকের কিছু কালেকশন। বাটিকের মধ্যে বিশাল ভালো ভালো কাপড়ের ভালো ভালো ডিজাইনের থ্রি পিস রয়েছে। মেয়েরা বাটিকের স্টাইল করে এবং শখের যে বশত এই থ্রি পিসগুলো পরে। আমরা এই থ্রি পিসগুলো অর্গেন্ডি বাটিকের মধ্যে এই থ্রি পিসগুলো আপনাদের পাইকারি দামে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের 2.5 গজের সালোয়ারটা হবে, আর এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর, হাতার কাপড় হবে, অনেক সুন্দর থাকবে ওড়নাটা। ওড়নাটা আমরা একটু দেখাই যে ওড়নাটা অনেক ভালো কোয়ালিটির একটু ওড়না হবে। দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। তা এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি মাত্র আমরা 620 টাকা। 620 টাকা দামে আমরা এটা কালার রয়েছে, দেখুন এই যে একটা কালার, এই হচ্ছে আরেকটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, তিনটা কালার এটার মধ্যে, আর রেড কালার একটা, মোট চারটা কালার। আমরা একটা পার্পেল কালার দেখাবো এবং বাটিকের মধ্যে দাম শুনে কিন্তু আপনারা আবারও বললেন না যে দাম বেশি বা কম। ভাই আমার ভিডিওটা দেখেন, তারপর যাচাই বাছাই করে তারপর মন্তব্য করবেন প্লিজ। ভাই আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা অবশ্যই একটু মন্তব্য করার আগে ভেবেচিন্তে করবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে সেম ওড়না সালোয়ার বড় হবে। তা বাটিকের মধ্যে দুই সেট নিতে পারেন আপনারা। এটার মধ্যে আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো। তো অনেকে ভাববেন যে বাটিক তো ভাই সেম ডিজাইনে আপনি আরো কম পাওয়া যায় বিভিন্ন জায়গায়, তো তারা কিভাবে দেয় ভাই? এই দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমি আপনাদের নিয়ে আসছি। এটাও কিন্তু আপনার বাটিকই সেম ডিজাইনই হবে। তো এটার কৌশলটা দেখেন, এই যে দেখেন, এটা কত চিপা, কত চিপা ভাই। চিপা হইলে এটা চলে চলে যান যান তা না। আর এটা হচ্ছে কিন্তু 620 টাকা। এটা পানা বড়, সাইজ বড়, আর এটা একটু সাইজে ছোট, লম্বা মানুষের হবে, মোটামুটি না মোটা মানুষেরও হবে। এই হচ্ছে সালোয়ার আড়াই গজ, অন্য আড়াই গজ। এটার দাম নিচ্ছি আমরা মাত্র 500 টাকা, আর এটার দাম নিচ্ছি আমরা 620 টাকা। তো অবশ্যই আপনারা যদি এটা নেন মোমবাটিক, এটা হচ্ছে মোমবাটিক আর এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক। সাইজটা এবং কোয়ালিটি, কাপড়ের ফিটনেসও চেঞ্জ, কোয়ালিটিও চেঞ্জ। তো এটা হচ্ছে মোমবাটিক আর এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক। অর্গেন্ডি বাটিকের মধ্যে আমরা আরো কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে কামিজটা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। মাত্র 500 টাকায় আপনারা এই 620 টাকা পেয়ে যাচ্ছেন। আর 500 টাকা বাটিকগুলো দেখাইছি, ওগুলো নিয়ে ভিডিও করার আগে আছে, সেজন্য আর আজকে দেখাইলাম না। এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো, বিস্কিট কালার রয়েছে, মাস্টার কালার রয়েছে, অরেঞ্জ কালার রয়েছে, কালো কালার, আর খয়েরি কালারটা তো অলরেডি আমরা দেখাইলাম। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, অর্গেন্ডি বাটিক। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর বাটিক। অ্যাকচুয়ালি দেখার কিছু নাই, বাটিক শুধু কালার দেখে নেই, সালোয়ার ওড়নার কি দেখাবো। এই যে দেখেন যে স্টাইল গুলো দেখেন এবং কাপড়ের কোয়ালিটি দেখেন, একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, চারটি কালার, আর একটা খুলে দেখাইছি। পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি একটু দেখবেন। এই হচ্ছে একটি কালার ডিজাইন, দুইটি ডিজাইন, তিনটি, চারটি, পাঁচটি। তো এইগুলা 1 2 3 4 5। তো এখান থেকে আপনারা দেখে নেবেন কালারগুলো। তো একটা ডিজাইন খুলে দেখাই যাতে করে আপনারা বুঝতে পারেন অ্যাকচুয়ালি এটার মধ্যে কি আছে। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমরা এই ডিজাইনটার স্যালোয়ার ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে স্যালোয়ার ওড়নাটা, হেভি সুন্দর একটু ওড়না হবে, দেখুন হেভি সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। হাতার কাপড় দেওয়া আছে, সব দেওয়া আছে, সব ফ্রি সাইজের এবং ভালো কোয়ালিটির মাল। এই যে এই পাশেও কিন্তু অর্গেন্ডি বাটিকে রয়েছে 620 টাকা দামে। যারা নেবেন তারা যোগাযোগ করবেন, যারা নেবেন তারা যোগাযোগ করবেন না, যারা আসবেন সরাসরি লাইভ দেখে নিয়ে যাবেন। এখন আমি আপনাদের কিছু দেখাবো, এই ডিজাইনগুলো দেখাই। এগুলো হচ্ছে অনেকে চায় যে একটু দামে, আচ্ছা একটু 850 টাকাটা একটু পরে দেখাই, আমরা কিছু অর্গেন্ডি দেখাই। এই যে অর্গেন্ডির মধ্যে আমাদের কিছু ডিজাইন রয়েছে, এই ডিজাইনগুলো একটু দেখুন, বেশি না, আমি অল্প কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো সুন্দর এবং আমাদের রাঙ্গুলির ডিজাইন আছে না ভাই, রাঙ্গুলির ডিজাইনগুলো দিয়ে দিন। এই হচ্ছে অর্গেন্ডি ডিজাইনটা, হ্যাঁ, এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 730 টাকায়। এই হচ্ছে স্যালোরন, এটা হচ্ছে সুইস অর্গেন্ডি, হ্যাঁ, এটা খুবই দামি অর্গেন্ডিটা, এটা হচ্ছে পাকিজাত মিলের করা। এই উন্নাটা দেখেন, খুব সুন্দর উন্নাটা হবে, খুবই কোয়ালিটি উন্না হবে। মাত্র দাম নিচ্ছি 720 টাকা। আচ্ছা, 720 টাকা দামে আমরা আরেকটু অর্গেন্ডি দেখাই। এই অর্গেন্ডিটাও একটু দেখুন যে কতটা কোয়ালিটি একটি ড্রেস হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ড্রেস হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজটা উন্নাটা হবে, উন্নাটা অনেক সুন্দর একটু উন্না হবে। চাইলে কিন্তু এই ড্রেসটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি উন্নাটা হবে, উন্নাটা হেভি কোয়ালিটি একটু উন্না হবে। দেখুন এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, <clears throat> পাইকারি দামে মাত্র 720 টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন রয়েছে, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা, পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় ভাই, এই হচ্ছে কামিজের ওড়না। অর্গেন্ডি নিবেন, দেখেন কত ডিজাইন রয়েছে, আমি কয়টা দেখাবো এই 10 মিনিটের ভিডিওতে, কয়টা দেখাবো বলেন। এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন, এক পিস করে নিয়ে যাবেন, মনের মতো করে ডিজাইন নিয়ে যাবেন। এই যে দেখেন, এই র্যাকই সব অর্গেন্ডি, এখান থেকে মাত্র অল্প কটা দেখাই দিলাম। এই যে দেখেন ডিজাইন, ডিজাইনের রাজ্য বলছি না যে ফুরকান ফেব্রিক্স কি নাই, 250 টাকা থেকে শুরু করে 1250 টাকা পর্যন্ত দেশি থ্রি পিস সব রয়েছে। এখন আমি দেখাবো রাঙ্গুলি গোলাপের বাগান, মাত্র 680 টাকা দিয়ে দিব, 670 যান, 670 রাঙ্গুলি ডিজিটাল। এই হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল, এই হচ্ছে কামিজটির সামনের সাইড 670। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক ভালো কোয়ালিটির, গোলাপ গোলাপ মৌমাছি চলে আসবে এই গোলাপ দেখে। এই যে দেখেন যে কত সুন্দর একটি ডিজাইনের থ্রি পিস গুলো, এই হচ্ছে মাত্র 680 টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন রাঙ্গুলি ডিজিটাল। রাঙ্গুলি ডিজিটালে আমরা আরো কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিই, যদি ভালো লাগে তাহলে নিবেন, ভালো না লাগলে নিতে হবে না, প্লিজ ভালো লাগলেই আপনারা অর্ডারগুলো নিবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান মাত্র প্রাইস নিচ্ছি 680, 670 টাকা, 670, 250, 550, 250, এই যে 250 দেখান, এই যে 200, এই ডিজাইনটা দেন, খুব সুন্দর একটা ডিজাইন, এই যে 250 ডিজাইন।
এই যে 250, এই ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন
এই যে এখানে কালার চুজ করে নিতে পারবেন, 1 2 3 4 5টা কালার, মাত্র 250 টাকা, 250 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
ভাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইন
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন ভাই দিচ্ছে, দেখুন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, রং কালার গ্যারান্টি। 250 টাকা যদি রং ওঠে তাহলে ফেরত, কথা দিচ্ছি, রেকর্ড হচ্ছে, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই গ্যারান্টি আলা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। এই হচ্ছে 250 টাকা। এই তিনটা ডিজাইনই দেখালাম আজকে, আরো ডিজাইন রয়েছে, যারা 250 টাকা মাল নেবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমরা পাকিস্তানি কিছু মাল দেখাবো। তো 250 টাকা অনেকে ভাববেন যে সাইজ কেমন হবে, বান্ডিলের দিকে না খুললে আমরা একটা স্যাম্পল খুলে দেখাই, এই সাইজ হবে ভাই। এই যে দেখেন সাইজটা একটু দেখাই, অরেঞ্জ কালার একটি ডিজাইন আমরা দেখাই, খুব সুন্দর এবং খুব ভালো কোয়ালিটি, দাম অনুযায়ী দেখুন মাত্র 250 টাকা। এই হচ্ছে কামিজটি সামনের সাইড 250 টাকা। এই হচ্ছে কামিজটি, ব্যাক সাইডটা ঠিক এমনই হবে। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা দেখুন, এই হচ্ছে প্যান্টের কাপড় খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখেন, অনেক ভালো কোয়ালিটির ওড়না হবে, অনেক ভালো কোয়ালিটির ভালো মানের ওড়নাটা হবে। এই যে দেখেন ফ্রি সাইজ, মাত্র 250 টাকা দামে পেয়ে যাচ্ছেন। আচ্ছা 250 টাকা আরো ডিজাইন রয়েছে, আমরা সময় সময় দেখাবো। এখন 670 টাকা দামে একটা দেখাই, আরেকটা ডিজাইন 670 টাকা। এই ডিজাইনটা একটু দেখবেন, 670 টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখেন, ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়না হবে, দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এই যে ড্রেসটা হেভি কোয়ালিটি একটি ড্রেস হবে, মাত্র 680 টাকা। পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি একটু দেখবেন, 680 টাকা, 670, 80 টাকা না 70 টাকা। বারবার মানে এটা রেটটি হচ্ছে 680 টাকা ছিল, তো বারবারই মানে ওই রেটটি আমার মাথায় ধাক্কা দেয়। এই হচ্ছে 10 টাকা, তো আমি কথায় কথায় ডিসকাউন্ট দিয়ে দিলাম, জানি না 10 টাকা ডিসকাউন্ট দেওয়াতে কোম্পানি কি হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এটা পরে লাস্ট কালেকশন গুলো দেখাবো হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি কোয়ালিটি গুলো দেখবেন, অর্ডার করবেন, তারপরে নিবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ার কাপড়, এই হচ্ছে ওড়না। তো এভরিওয়ান, পাকিস্তানের মধ্যে অল্প কিছু ডিজাইন আমরা দেখিয়ে দিই, যদি ভালো লাগে তাহলে পাকিস্তানি ডিজাইনগুলো আপনারা কন্টিনিউ করবেন। এই ডিজাইনগুলো দেখুন খুবই সুন্দর, ভালো কোয়ালিটির ডিজাইনগুলো হবে। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে অর্ডার করবেন। এ হচ্ছে সালোয়ারের কাপড়। বেশি না, আমরা চারটা ডিজাইন দেখাবো। আপনারা 10,000 টাকা 20,000 টাকা মাল নেন, নিয়ে আপনারা ব্যবসা করেন। আপনারা 250 টাকা 10টা নেন, আপনার পাকিস্তানি 10টা নেন, আপনারা রাঙ্গুলি 10টা নেন, সিকুয়েন্সের 10টা নেন, তারপরে আপনার তাঁতের 10টা নেন। এইভাবে 30-40টা মাল নিলেই তো আপনাদের মন ভরে যাবে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, মাত্র 850 টাকা পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক ভালো কোয়ালিটির ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন, চাইলে এই থ্রি পিসগুলো কনফার্ম করতে পারেন। আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, অনেক সুন্দর একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক কোয়ালিটি একটি কামিজ হবে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক কোয়ালিটি, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে।
এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন, চাইলে এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, মিষ্টি কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে, দেখুন অনেক সুন্দর ওড়না হবে। ভালো থ্রি পিস কিনবেন, ভালো রেটে বিক্রি করবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখার পরে যদি আপনারা ভালো লাগে তাহলে আমাদের ভিডিও থেকে কিছু মাল নেওয়ার চেষ্টা করবেন। আর ভালো অবশ্যই হবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি, ভালো না হলে ফেরত দিয়ে নতুন মাল নেবেন, নিজ দায়িত্বে ফেরত দিতে হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখাবো, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো সবাই ভালো থাকবেন, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট অর্ডার করবেন। ফুরকান ফেব্রিক্সে আসবেন, ফুরকান ফেব্রিক্সের ঠিকানা হচ্ছে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।